নমস্কার। বর্ষা তো এসেই গেল নির্দিষ্ট সময়ের আগে, আর আমাদের পরীক্ষা কিন্তু নির্দিষ্ট সময়ে সম্পন্ন হবে এবং তার সিলেবাসটা কিন্তু অনেক বেশি। আমরা আজকের ক্লাসে অর্থাৎ শেষের কবিতা পাঠকেন্দ্রে আমরা সেকেন্ড সেমিস্টারের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। অধ্যায়টি হল চণ্ডীমঙ্গল কাব্য। আর চণ্ডীমঙ্গল কাব্যের দ্বিতীয় সেমিস্টারের জন্য নির্ধারিত সিলেবাস আখেটিক খণ্ড। আর এই আখেটিক খণ্ডের দু হাজার পঁচিশ সালে চরিত্র নির্ভর যে প্রশ্নটি তোমাদের আসার ব্যাপক সম্ভাবনা আমি লিখে দিচ্ছি, বলে দিচ্ছি অন ক্যামেরা, সেটি হলো ভাড়ুদত্ত চরিত্র। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসবে। ভিডিওটা দেখতে থাকো। আমরা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের কাছে বলবো যেটি একশো শতাংশ তোমাদের কাজে লাগবে। তবে এখন আমরা আলোচনা করে নিই চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে আমাদের কি প্রশ্ন আসতে পারে। এর আগে অনেকগুলো প্রশ্ন কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনা করব ভাড়ুদত্ত। অর্থাৎ ভাড়ুদত্ত চরিত্রটি চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে একটি ধূর্ত, চতুর, ঘৃণ্য এবং প্রতারক চরিত্র হিসাবে চিহ্নিত। আলোচনা করো। তো প্রশ্নটা তোমরা এইভাবে অ্যাটেন্ড করবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের একটি গুরুত্বপূর্ণ অন্যতম পার্শ্ব চরিত্র ভাড়ুদত্ত। যে ভাড়ুদত্ত আখেটিক খণ্ডের একটি বিস্তর অংশ বা বিস্তর জায়গা জুড়ে সে অবস্থান করে। তবে এই চরিত্রটি আমাদের চণ্ডীমঙ্গল কাব্যে বিশেষত আখেটিক খণ্ডে ধূর্ত, প্রতারক, চতুর চরিত্র হিসাবে পরিগণিত। শুধু তাই নয়, এই চরিত্রটি চণ্ডীমঙ্গল কাব্যে অত্যন্ত ঘৃণ্য একটা চরিত্র।
তবে সবচেয়ে মজার বিষয়, এই ভাড়ুদত্ত জাতিতে ব্রাহ্মণ, আর সে ব্রাহ্মণ হলেও তার পেশা ঠকবাজ, অর্থাৎ লোক ঠকানো। আর এহেন কাজের সাথে ভাড়ুদত্ত জড়িয়ে থাকার কারণে সে আমাদের আখেটিক খণ্ডে অত্যন্ত ঘৃণ্য চরিত্র হিসাবে সে নিন্দনীয়। তবে নিন্দনীয় প্রতারক হিসাবে এই চরিত্রটি আখেটিক খণ্ডে উঠে আসলেও এই চরিত্রটির মধ্যে আমরা বেশ কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। নিশ্চয়ই আমরা যে ভূমিকাংশে যা আলোচনা করলাম তোমরা নিঃসন্দেহে বুঝতে পেরেছ। আর যদি বোঝার কোনো রকমভাবে অসুবিধা হয় তাহলে আমার ক্লাসের শেষে তোমরা প্রশ্ন নোট ডাউন করে রাখো, শেষে প্রশ্ন উত্তর আছে জিরো আওয়ার, সেই জিরো আওয়ারে আমরা আমাদের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। কারণ যা কিছু জেনে এই চার দেওয়ালের মধ্যে থেকে তোমাদের জেনে বুঝে তবে এই দুয়ারের চৌকাঠ পার হয়ে তোমাদেরকে বাড়ি যেতে হবে, উপায় নেই, তোমাদেরকে বুঝতেই হবে, আমি বোঝাবই, এ আমার দৃঢ় সংকল্প। যে কথা আমরা বলছিলাম, ভাড়ুদত্ত চরিত্রের মধ্যে আমরা বেশ কিছু বৈশিষ্ট্য দেখতে পাই, আর তার মধ্যে উল্লেখযোগ্য এক নম্বর প্রধান বৈশিষ্ট্য হল ভাড়ুদত্ত প্রতারক এবং ধূর্ত চরিত্র। চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের এই ভাড়ুদত্ত চরিত্রটি নীচ এবং অসৎ চরিত্রের অধিকারী। শুধু তাই নয়, সে একজন চরম ধূর্ত এবং চতুর ব্যক্তি, যে ব্যক্তিটি মিষ্টি কথার মাধ্যমে অতি মধুরতম বাক্য বাণী যে কোনো মানুষকে জব্দ করতে পটু ছিল এই ভাড়ুদত্ত। আর সেই মিথ্যার আশ্বাস দিয়ে শিকারীদের কাছ থেকে এবং তাদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সব কিছু কেড়ে নিয়ে এই ভাড়ুদত্ত নিজের মনোবাঞ্ছা মনস্কামনা পূর্ণ করতে পারত বা বদ্ধপরিকর থাকত। এমনই সে ধূর্ত এবং প্রতারক ব্যক্তি। দু নম্বর চরিত্র, ভাড়ুদত্ত চরিত্রটি মিথ্যাবাদী এবং কুচক্রী চরিত্র। ভাড়ুদত্ত চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হল সে মিথ্যাবাদী এবং কুচক্রী। এমনই তার চরিত্রের বৈশিষ্ট্য, সে সকল সময় সত্যকে গোপন রেখে মিথ্যাকে জনসমক্ষে তুলে ধরতে বদ্ধপরিকর হতো। সে এমনই মিথ্যাবাদী এবং কুচক্রী, যে কোনো সময়ে শিকারীদের বিপদে ফেলতে এবং তাদের বিরুদ্ধে নানা কুচক্র করতে বিন্দুমাত্র পিছু পা হতো না। তবে দেবীচণ্ডীর মহিমা ও তার অস্তিত্বকে সে জীবনে কোনো দিন মেনে নেয়নি, কারণ দেবীচণ্ডীর অস্তিত্ব সে মেনে নিতে পারে না। তার যথেষ্ট কারণ আছে, সময় থাকলে নিশ্চয়ই বলবো, তোমরা নোট ডাউন করে দাও, আমাকে মনে করিয়ে দেবে। তিন নম্বর চারিত্রিক বৈশিষ্ট্য ভাড়ুদত্তের। এই ভাড়ুদত্ত চরিত্রটি প্রবল অহংকারী এবং দাম্ভিক চরিত্রের অধিকারী। চন্ডীমঙ্গল কাব্যে আখেটিক খণ্ডে অবলম্বনে আমরা যে ভাড়ুদত্তকে দেখি, সেই ভাড়ুদত্ত কিন্তু অত্যন্ত আত্ম অহংকারী। শুধু আত্ম অহংকারী নয়, সে প্রবলভাবে দাম্ভিক নিজেকে মনে করে। এই অহংকার বোধ তাকে একদিন পতনের পথে নিয়ে যেতে সাহায্য করে। তবুও এই দাম্ভিকতা, এই অহংকার বোধ তার জীবনে এক মূল্যবান সম্পদ হিসাবে চিহ্নিত।
এই দুনিয়ার বক্ষে সে নিজেকে সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান হিসাবে নিজের কাছে প্রতিষ্ঠিত করতে চায় এই ভাড়ুদত্ত চরিত্রটি। তবে মজার বিষয় কি জানো? এই চরিত্রটির যে দাম্ভিকতা বা অহংকার বোধ, তাকে একদিন দেবী চণ্ডীর স্বপ্নে তাকে দাঁড় করিয়ে দেয়। ভাড়ুদত্ত চরিত্রের চার নম্বর বৈশিষ্ট্য, ভাড়ুদত্ত হিংসাশ্রয়ী এবং প্রবল পরশ্রী কাতর। আমরা জানি ভাড়ুদত্ত ব্রাহ্মণ হলেও তার পেশা লোক ঠকানো, আর এটাই তার জীবনের অন্যতম মূল্যবান সম্পদ হওয়ার কারণে সে তার নিজের কার্যসিদ্ধি করার জন্যে যে কোনো সময়ে সে হিংসার পথ অবলম্বন করত। শুধু তাই নয়, এই চরিত্রটি কখনোই অন্যের ভালো সুস্থ মনে মেনে নিতে পারে না। সে শেখেনি পরের ভালোকে মেনে নেওয়া, সে শেখেনি। সে কখনোই পড়েনি যে আমার এ হৃদয় তোমার জন্যে, অপরের সুখ মানে আমার সুখ, এ কথা সে কখনো পড়েনি, পড়তে জানে না। এমন ধরনের চরিত্রের অধিকারী মানুষগুলো। সে এমনই পরশ্রী কাতর, কালকেতু যখন দেবীর আশীর্বাদে ধনসম্পত্তির অধিকারী হয়, সেই সময় এই ভাড়ুদত্ত চরিত্রটি কালকেতুর ওপর প্রবল ঈর্ষান্বিত হয় এবং তাকে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করে এই ভাড়ুদত্ত চরিত্রটি। ভাড়ুদত্ত চরিত্রের পঞ্চম বৈশিষ্ট্য, ভাড়ুদত্ত শোষক এবং অত্যাচারী। ভাড়ুদত্ত এই চরিত্রটি প্রতিনিয়ত গরিব, দুর্বল, অসহায় মানুষের ওপর প্রবলভাবে অত্যাচার করত। কারণ আমরা পূর্বেই বলেছি, সে ব্রাহ্মণ হলেও তার পেশা লোক ঠকানো, মিথ্যাচার, পরশ্রী কাতর, যার ফলে এই শোষকের মনোভাব তার মনের মধ্যে সর্বদা থাকবে, এটাই কামনীয়।
পাশাপাশি সে প্রজাদের এমনভাবে অত্যাচার করত যারা শেষ পর্যন্ত গ্রাম ছাড়তেও বাধ্য হতো, এমনই তার অত্যাচারের ছিল। কারণ এই ভাড়ুদত্তের ওপর, মাথার ওপর রাজার হাত ছিল। শুধু তাই নয়, এই ভাড়ুদত্ত কালকেতুর বিরুদ্ধে রাজার কাছে মিথ্যা নালিশ করে কালকেতুকে শাস্তি দিতে সে কিন্তু পিছু পা হয়নি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের এই যে ভাড়ুদত্ত চরিত্রটি আমরা যে আলোচনা করছি সে কতটা ভয়ঙ্কর চরিত্র। আসলে তোমরা কি জানো তো, আমরা যতই বলি না কেন পরের সুখে আমরা সুখী, পরের দুঃখে দুঃখী, এ কথা যেন আজকে আপ্তবাক্য হয়ে উঠেছে। আসলে আমরা পরের সুখ কখনোই সহ্য করতে পারি না, বরং একথা আমরা বলতে পারি, পরের দুঃখে আমরা কাতর না হয়ে এই সময়কালে, অর্থাৎ আধুনিক সময়কালে আমরা অত্যন্ত আনন্দিত হই, তাই তো? Correct, thank you. ষষ্ঠ পয়েন্ট আমরা আলোচনা করব, ভাড়ুদত্ত কাপুরুষ। কেন? ভাড়ুদত্ত নিজেকে ভীষণ ভীষণ শক্তিশালী মনে করত। কারণ কিন্তু আমরা বলেছি একটু আগেই, তার মাথার উপরে রাজার হাত ছিল, আর সেই শক্তি বলেই এই ভাড়ুদত্ত নিজেকে ব্যাপক শক্তিশালী ব্যক্তি হিসাবে নিজেকে মনে করত। আসলে প্রকৃতপক্ষে এই ভাড়ুদত্ত চরিত্রটি ছিল কাপুরুষ। আর কাপুরুষ হওয়ার কারণে যদি কোনো দিন সে বিপদে পড়ত, তাহলে তার নিজেকে বাঁচাতে, তার নিজের জীবনকে বাঁচাতে যে কোনো ধরনের নিজ কাজ করতে পিছু পা সে হতো না। কারণ নিজের জীবন রক্ষা করার তাগিদে যে কোনো নিম্ন প্রবৃত্তির কাজ সে আঁকড়ে ধরত।
পাশাপাশি আমরা দেখি চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে কালকেতু যখন দেবীর আশীর্বাদে প্রবল ধনের মূল্যবান সম্পদের অধিকারী হয়ে ওঠে, সেই সময় ভাড়ুদত্ত কালকেতুর ওপর ঈর্ষান্বিত হয়। আবার এই ভাড়ুদত্ত কালকেতু যখন রাজা হয়, ভাড়ুদত্ত কিন্তু তখন রাজার কাছে ভেট লয়ে যায়। রাজা হওয়ার পরে যে কোনো ছলে বলে কৌশলে রাজার নিকটে সে থাকতে চায়। সে প্রমাণ করতে চায়, আমি প্রথম তোমার কাছে আমি ভেট লয়ে এসেছি, সুতরাং আমার থেকে আপন ব্যক্তি তোমার কেউ নেই। অর্থাৎ যারা ভেকধারী ব্যক্তি তারা ঠিক এই সময়ের জন্য অপেক্ষায় থাকে। শুধু তাই নয়, একটা সময় এই ভাড়ুদত্ত রাজার কাছে মিথ্যা অভিযোগ করে যে কালকেতু প্রজাদের ওপর অত্যাচার, নিপীড়ন, শোষণ করছে। আর ভাড়ুদত্তের এই কথা শুনে রাজা কালকেতুকে বিপদের সম্মুখীনে দাঁড় করাতে চেয়েছিল। তবে রাজার কাছে মিথ্যা অভিযোগ করে ভাড়ুদত্ত যে কালকেতু আসলে একজন জঙ্গল দস্যু, সে প্রজাদের উপর সর্বদা প্রতিনিয়ত অত্যাচার করে থাকে। তার অত্যাচারের পরিমাণ এতটাই যে প্রজারা গ্রাম ছাড়তে বাধ্য হয়। অর্থাৎ নিজের চরিত্রটি সম্পূর্ণভাবে কালকেতুর চরিত্রে রূপান্তর করে দেয় রাজার কাছে। আর তার ফলে আমরা দেখি যে কালকেতুর পদস্খলন হয় শুধুমাত্র মিথ্যা অভিযোগের ভিত্তিতে, যে অভিযোগ সেদিন রাজা কখনোই জাস্টিফাইড করেনি, কারণ এই ভাড়ুদত্ত ছিল রাজার অত্যন্ত প্রিয় পাত্র।
তবে এই কালকেতুকে সর্বদা অপদস্থ করার কারণে একটা সময়ে তার জীবনে নেমে আসে চরম সময়, যে সময়টা ভাড়ুদত্ত আর বোধহয় অতিক্রম করতে পারবে না। তার জীবনের সমস্ত পাপ, অন্যায়, অত্যাচার, জুলুম, শোষণ তাকে শাস্তি দেয় এবং শাস্তি পাওয়ার ফলে সমাজের সকল অশুভ শক্তির পরাজয় ঘটে এবং পাশাপাশি দেবী চণ্ডীর কৃপায় শুভ শক্তির উদয় হয়। শুরু হলো গুজরাট নগরে বিজয় উৎসব। আমরা এবার শেষ করব। পরিশেষে আমরা বলতে পারি যে কালকেতু চরিত্রটি চণ্ডীমঙ্গল কাব্যে আটটি খণ্ডে একটি ধূর্ত, শঠ, প্রতারক, চালাক, প্রবঞ্চক, অত্যাচারী চরিত্র হিসাবে পরিগণিত হয়েছে। সবচেয়ে দুষ্ট চরিত্র এই ভাড়ুদত্ত। সত্যিকে এই ভাড়ুদত্ত চরিত্রটি চণ্ডীমঙ্গল কাব্যে কোনো অবতারণা করার দরকার ছিল? এ প্রশ্নের উত্তর আমরা দেব। কারণ আমরা দেখেছি কালকেতুর কাহিনী অর্থাৎ ব্যাতখণ্ডে যেভাবে কালকেতু এবং ফুল্লরার বারো মাসের জীবন কাহিনী, তাদের ব্যাত জীবনের কাহিনী এগিয়ে চলছিল, চলতে চলতে হয়তো কোনো একটা সময় পাঠকের কাছে একঘেয়েমি লেগে যেত, লাগাটা স্বাভাবিক। আর পাঠকের কাছে যাতে এই একঘেয়েমি না লাগে তার জন্যে এই রকম শর্ট প্রবঞ্চক খল চরিত্রের অবশ্যই প্রয়োজন আছে। আর সেই প্রয়োজন থেকে কবি মুকুন্দরাম চক্রবর্তী সৃষ্ট একটি অন্যতম চরিত্র ভাড়ুদত্ত, যে ভাড়ুদত্ত চন্ডীমঙ্গল কাব্যের একটি অন্যতম মূল্যবান উল্লেখযোগ্য পার্শ্ব চরিত্র, যে চরিত্রটি এই কালকেতুর আখ্যানকে পরিসমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যেতে বিশেষভাবে উল্লেখযোগ্যভাবে সহযোগিতা করেছে। আর সেই দিক থেকে আমরা বিচার বিবেচনা করে বলতে পারি, এই চরিত্রটির অবতারণা নিঃসন্দেহে প্রয়োজন ছিল। আমরা খুব ধীর স্থিরভাবে এই প্রশ্নটা কিন্তু আমরা আলোচনা করে দিলাম। আমরা এই ভিডিওটি তৈরি করার প্রথমে তোমাদের কাছে আবেদন রেখেছিলাম, ভিডিওতে কোনো একটি জায়গায় আমরা এমন একটা গোপন টিপস দেব যেটি তোমাদের আগামী পরীক্ষায় ভীষণভাবে কাজে লাগবে। আমরা এই নোটটি ডিসক্রিপশান বক্সে আমরা পেস্ট করে দিলাম। ভিডিওটা শুনেও যদি তোমরা না তৈরি করতে পারো, তাহলে ডিসক্রিপশান বক্স থেকে আমাদের শেষের কবিতা ব্লগ ডট কম যে আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে তোমরা এই নোটটি সংগ্রহ করে নেবে। তো আজকে আমরা রাখলাম, তবে রাখার আগে আরেকবার বলে দিচ্ছি, দু হাজার পঁচিশ সালে চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা একশো শতাংশ। আর প্রশ্নটা আসলো কি আসলো না তার জন্য আমরা অপেক্ষা থাকবো আগামী দু মাস।
Yes.
নমস্কার।